শুক্রবার উদয়পুর জামতলা কংগ্রেস দলের গোমতী জেলা অফিস থেকে এক মিছিল বের করে বিভিন্ন পথ পরিক্রমা করে গোমতী জেলা শাসকের অফিসে গিয়ে জেলা পরিষদের তেরোটি আসনের মধ্যে বারো জন নমিনেশন জমা দিয়েছেন ভারপ্রাপ্ত আধিকারিকের কাছে। জাতীয় কংগ্রেস দলের গোমতী জেলার সভাপতি টিটন পাল বলেন, আজকেও শাসক দলের কিছু সমাজ বিরোধী চেষ্টা করেছিল গন্ডগোল করার জন্য। এরপরও কর্মী সমর্থকরা কংগ্রেস ভবনে এসে মিছিল বের করে পঞ্চায়েত নির্বাচনে জেলা পরিষদের নমিনেশন জমা করতে পেরেছে। এদিকে এই নমিনেশন জমা দেওয়াকে কেন্দ্র করে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা যাতে না ঘটে সেজন্য পর্যাপ্ত পুলিশ বাহিনী নিয়োজিত ছিল বলে জানা গেছে।
শান্তিপূর্ণভাবে হবে। তারপরেও আমরা চ্যালেঞ্জ হিসেবে নিয়েছি। আমরা জেলা কংগ্রেস আজকে তেরোটা আসনে আমরা নমিনেশন দাখিল করার জন্য এসেছি, বারোটাতে দিয়েছি, আগামীকালকে একটা দিব। আমাদের দৃঢ় বিশ্বাস, মানুষ যদি ভোটদানে অংশগ্রহণ করতে পারে, জয় আমাদের সুনিশ্চিত।
আপনাদের মহিলা কজন, পুরুষ কজন রয়েছে?
মহিলা ছ ছয়জন ছয়জন মহিলা রয়েছে এবং বাকি হচ্ছে আপনার পুরুষ।